সকাল থেকে এখানে বুথ জ্যাম করে বসে আছে, আমাদের পোলিং এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি। এখনো আপনাদের সামনে পরিষ্কার করে দেখে নিয়েছেন আপনারা কিভাবে সন্ত্রাস চালানোর চেষ্টা করছে। এখানে সাধারণ ভোটারদের ভিতরে যেতে দিচ্ছে না। এরা তৃণমূলের দুষ্কৃতীরা করছে। এরা বুথ নাম্বার তো আমার সঠিক বলতে পারছি না এখন। হ্যাঁ, 100 মিটারের মধ্যে রয়েছে এরা। হ্যাঁ, করলাম বলে আমাদের ওরা তো ভিতরে আসছে না, বাইরে করছে। এই একই অশান্তি বাড়বে। আমি তৃণমূলের বৈশিষ্ট্য সম্পর্কে আপনারা জেনে নিন তারা কিভাবে ভোট করতে চাইছে। আমি সাধারণ কর্মীদের করব গণতান্ত্রিকভাবে ভোট যেন আপনারা দিতে পারেন তার জন্য আমরা লড়াই করছি, করব। আর কোনোভাবে এই সন্ত্রাসীদের আপনারা রিয়াক্ট করবেন না।
প্রার্থী আমরা চাই না, মাদক পাচার প্রার্থী আমরা চাই না, মাদক পাচার প্রার্থী আমরা চাই না। মাদক পাচার আমাদের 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 দিদি আমাদের অনেক শান্তিতে রেখেছে। মাদক পাচার আমরা চাই না। মাদক পাচার 7 বছর জেলে মাদক পাচার ছিল। আমরা মাদক পাচারকারীকে বিজেপি হটাও, বিজেপি হটাও। হ্যাঁ, বিক্ষোভ করছি আমরা, বিজেপি হটাও। ও মাদক পাচারকারী স্বপন মন্ডল, আমরা ওরে এখান থেকে সরিয়ে দেবো। এরপরে আমাদের ছেলেপিলে ঝামেলা করতে পারে, ওকে দেখলে একটাই চাই। এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমরা তৃণমূলের শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কেন ও এখানে আসলো? আমরা তৃণমূলের কর্মী। আমার নাম হাসেম মন্ডল।